সময় কখন কেটে যায় আর পরীক্ষা কখন সামনে চলে আসে এর উত্তর কেউ দিতে পারে না। তোমরা দেখেছো যে কিভাবে যে ইলেভেন কিভাবে শুরু হলো এবং কিভাবে শেষ হয়ে গেল। এই এক বছরের মধ্যে, এক বছরও তোমরা পাওনি হয়তো ভালো করে, তার মধ্যে তোমাদের মধ্যে যে ঝড়ঝাপটা গেছে, তোমরা এখন নতুন ক্লাস টুয়েলভে উঠেছো, সেখানে উঠে বুঝতে পারছো তোমাদের উপর প্রেশারটা কি, যে এই বছর boards রয়েছে, এই তো কিছুদিন আগে মাধ্যমিক দিয়েছিলে, এখন আবার তোমাকে উচ্চ মাধ্যমিক দিতে হবে, ক্লাস টুয়েলভের boards, তার সঙ্গে সঙ্গে তোমাদের সবার অ্যাম্বিশন রয়েছে নিট দেবো বা jee দেবো বা jee advance বা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট। তো বোর্ডসটাকে সার্ভাইভ করাটা এবং তার সঙ্গে সঙ্গে জেইর জন্য নিটের জন্য প্রিপেয়ার করাটা, এই দুটো একটা খুব বড় চ্যালেঞ্জ। তোমরা দেখেছো তোমাদের ক্লাস ইলেভেনে তোমাদের কি অবস্থা হয়েছে এবং ক্লাস টুয়েলভে গিয়ে তোমাদেরকে গিয়ে কি প্রেশারটা আমি তোমাদের ফিল করতে পারছি, আমি বুঝতে পারি তোমাদের অবস্থাটা। তাই জন্য আমি এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব যে কিভাবে তুমি দুটোকে একসাথে ব্যালেন্স করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে দুটোতেই এক্সেল করতে পারবে। Hello everyone, welcome to Aimers Point, তোমাদের ফিজিক্সের ওয়ান স্টপ ডেস্টিনেশন। আর আজকে আমরা ডিসকাস করতে চলেছি একটা গভীর সমস্যা, যেটা তোমাদের প্রত্যেকের সমস্যা, আমি কমেন্ট সেকশনে প্রত্যেকের থেকে জানতে পাই, সেটা হচ্ছে boards না jee, কোনটা কিভাবে একসাথে ব্যালেন্স করবো। তাহলে চলো এটা নিয়ে একটা ডিসকাস ডিসকাশন হয়ে যাক। আমরা সারাদিনের যে পুরো যে টাইম টেবিলটা থাকে তার মধ্যে আট ঘন্টা থাকে স্কুল, চার ঘন্টা যাওয়া থাকে কোচিং, মিনিমাম সাত ঘন্টা ঘুমাতে হয়। তাহলে তোমার হাতে পড়ে থাকছে মাত্র পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টার মধ্যে সেলফ স্টাডি করা, এই পাঁচ ঘন্টার মধ্যে স্নান, খাওয়া, পটি, ব্রেক, একটুখানি রিফ্রেশমেন্ট, ফেসবুক, ইনস্টাগ্রাম, বন্ধুদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করা, একটু সাইকেল নিয়ে ঘুরে আসা, একটু ছাদে গিয়ে বসা, একটু চা খাওয়া, একটু রেস্ট নেওয়া, একটু চোখটা বন্ধ করে থাকা, একটু মেডিটেট করা, একটু খেলাধুলা করা, তোমরা এই সবগুলি ডিজার্ভ করো। কিন্তু এই পাঁচ ঘন্টার মধ্যে তোমরা কিভাবে করবে এটা কিছুতেই বোঝা সম্ভব না। তাই জন্য তোমাদেরকে বলা যে কিভাবে পুরো জিনিসটা ব্যালেন্স করবে। তো দেখো, মোস্ট স্কুলে, সেই স্কুলটা যদি গভর্নমেন্ট স্কুল হয় তাহলে হয়তো সেখানে অতটা বাউন্ডেশন থাকে না, বা অনেক সময় থাকে। আর যদি তোমাদের যদি প্রাইভেট স্কুল হয় সেখানেও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স। এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। দেখো, তোমরা যদি ভাবো যে একটা বছরে যদি তিনশো পঁয়ষট্টি দিন থাকে তাহলে সেটা কিন্তু না। আমি হিসাব করে দেখেছি টোটাল স্কুল ডেজ কিন্তু মোস্টলি হয় অলমোস্ট দুশো আশি দিনের মতো। আমি একটা ক্যালকুলেট করেছিলাম, যদি নর্মাল পাবলিক হলিডেজ, এই holidays, regional holidays, national holidays, exam breaks, session breaks, এই সমস্ত জিনিসগুলো যদি বাদ দিই তাহলে মাত্র দুশো আশি দিন হচ্ছে টোটাল স্কুলিং ডে। সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স যা মানে হচ্ছে মাত্র দুশো দশ দিন কিন্তু তোমাদের স্কুলে যেতে হবে। তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো দশ দিন তোমাকে স্কুলে যেতে হয়। তার মধ্যে তোমায় কি করতে হবে, অ্যাটলিস্ট চেষ্টা করবে নন প্র্যাকটিক্যাল ডে গুলোর মধ্যে। হ্যাঁ, আমি জানি এই কথাটা বললে যারা যারা টিচার্স রয়েছেন তারা অনেকেই আমার উপর অফেন্ডেড হবেন, কিন্তু কিছু করার নেই। আমি তোমাদের বেস্ট ইন্টারেস্টের জন্য সেটাও শুনতে রাজি রয়েছি যে প্র্যাকটিক্যাল ডেজগুলোতে তোমরা গেলে, কিন্তু নন প্র্যাকটিক্যাল ডেজগুলোর মধ্যে অ্যাটলিস্ট সপ্তাহে একদিন বাড়িতে থাকো, থেকে বাড়ির পড়াশোনাটা করো। তো পুরো দিনটাকে, দিনের টাইপটাকে দুটো টাইপে ভাগ করে নাও, একটা হচ্ছে স্কুল গোয়িং ডে, একটা হচ্ছে non school going day. School going ডেতে তুমি কি করবে? স্কুল গোয়িং ডেতে তোমার নর্মালি যে পাঁচ ঘন্টা সময় পাচ্ছ সেই পাঁচ ঘন্টাকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করবে। কিভাবে করবে সেটা পরে বলছি, তার আগে বলছি যে যদি যেদিন তুমি স্কুল গেলে না সেই দিনটা কি করে ম্যাক্সিমাইজ করবে। সেই দিনটার মধ্যে তুমি চেষ্টা করবে যে একটা চ্যাপ্টার ধরবো, তোমাকে খুব একটা বেশি অ্যাম্বিশন নিতে হবে না যে ফিজিক্সের ওই চ্যাপ্টারটা, কেমিস্ট্রির ওই চ্যাপ্টারটা, বায়োর এই চ্যাপ্টারটা, এইটা এইটা এটা তিনটে একসাথে করে নেবো না। প্রথম কথা, সময় সত্যি কিভাবে কেটে যায় কেউ জানে না, তাই নিজের এক্সপেকটেশনটাকে সেট করো যে হ্যাঁ আমি আজ সকাল নটা থেকে শুরু করে বিকেল চারটে অবধি, মাঝখানটা স্নান খাওয়া ব্রেক যদি বাদও দিই, তার মধ্যে থেকে যতটা সময় পাবো সেই সময়টা একটা টপিক ধরবো, সেই টপিকটাকে শুরু থেকে শেষ অবধি ফাইনাল করবো, সেইটাকে নিয়ে পড়বো, পারলে সেই জিনিসটার থিওরি পড়বো, তোমাদের যারা টিচারের কাছে পড়ো সেখান থেকে নোটস পড়ো, ফর্মুলা শিট পড়ো, তোমরা নোট পড়ো, বা সেখান থেকে যদি মনে করো যদি তোমরা ডিপিপি সলভ করো বা যদি বই থেকে কোয়েশ্চেন সলভ করো, তো একটা চ্যাপ্টার কমপ্লিট ওটার উপর কনফিডেন্ট হও। এরকম না যে এটা কি জোড়া করলাম আধখাঁচড়া করে করলাম। যখন একটা চ্যাপ্টার ধরলে বা একটা চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টার যদি বড় একটা টপিকও ধরলে, ওই টপিকটাকে ধরো, ওই টপিকটাকে শেষ করো। এইটা হচ্ছে তোমাদের সব থেকে আগে টার্গেট থাকার কথা নন স্কুল গোয়িং ডে গুলোর ক্ষেত্রে। তাহলে স্কুল গোয়িং ডেতে কি করবে? স্কুল গোয়িং ডেতেও কিন্তু একটা জিনিস হয়, সেটা হচ্ছে তোমরা করতে পারো, সেটা হচ্ছে দেখো স্কুলে যখনই তুমি যাও সবসময় যে প্রত্যেক কটা পিরিয়ড যে হয় তার কোনো মানে নেই। অনেক সময় এরকম পিরিয়ড থাকে যে পিরিয়ডটা গ্র্যাটিস পিরিয়ড, যে পিরিয়ডটা ফাঁকা যাচ্ছে, তো সেখানে তোমাদের যেটা উদ্দেশ্য হবে সেখানে ওই ফাঁকা পিরিয়ড গুলো বা ওই গ্যাপ পিরিয়ড গুলো ওইখানটাতে কিন্তু তোমাকে সময় বার করতে হবে। বা ধরো কোনো একটা এ চলছে, সেখানে তোমাকে টাইম ম্যানেজ করতে হবে। তো দেখবে যে ফাঁকা টাইমটাতে তুমি যদি তোমার বইপত্র নিয়ে নিজের নিজের ব্যাগে বা নিজের চেয়ার যেখানে তুমি বসে সিটে, সেখানে যদি কোয়েশ্চেন সলভ করতে থাকো, প্রথম প্রথম তোমার একটু একটা অসুবিধা হবে যে আশেপাশে লোক বলবে বাহ তুই তো দারুণ পড়ছিস, তুই তো টপ করবি, তুই তো jee স্কোর করে দিবি, তুই তো আইআইটি দিল্লি চলে যাবি, তোমাকে অনেকটা টন্ট করবে, তোমাকে কিন্তু সেটা সহ্য করতে হবে। তুমি এটা একদিন সহ্য করবে, দুদিন সহ্য করবে, তিন দিন সহ্য করবে, চার নম্বর দিন থেকে দেখবে তুমি অ্যাপ্রিসিয়েশন পাবে। তোমার সঙ্গে আর একজন কেউ বসতে আসবে পাশে যে চল তুই এটা করছিস আমিও এটা করবো। পরশু দিন দুজন হবে, তিনজন হবে, তোমাদের একটা নিজের মধ্যে একটা ছোট একটা গ্রুপ তৈরি হয়ে যাবে যেখানে তোমরা একে অপরের প্রিপারেশনে সাহায্য করছো এবং একে অপরকে মোটিভেট করছো এবং একে অপরকে সাপোর্ট করছো। এইরকম প্রত্যেকটা স্কুলে হয়, জাস্ট কাউকে ইনিশিয়েটিভ নিতে হয়। তো আমি চাই তুমি এইটা জিনিসটা ইনিশিয়েটিভটা নাও এই ভিডিওটা দেখে এবং নিজের মতন করে একটা কালচার তৈরি করো যে হ্যাঁ আমি তো এই এই পিরিয়ডটাই ফাঁকা পিরিয়ডটাই করবো। বা অনেক সময় এরকম পিরিয়ড হয়, আমি ভেরি সরি টিচার্সদের জন্য এটা বলা ঠিক হচ্ছে না, বাট যদি এরকম পিরিয়ড থাকে যে পিরিয়ডটা তুমি যেখানে কিছু বুঝতে পারছো না বা যেটা তোমার অতটা এফেক্টিভ মনে হচ্ছে না, দেখো কিছু করার নেই এখানে, এটা সত্যি কথা হার্ড রিয়েলিটিকে ফেস করতেই হবে তোমাকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে ধরো তুমি কিছু ফর্মুলা শিটস নিয়ে গেলে, তো সেই ফর্মুলা শিটস থেকে বারবার করে দেখছো বা বই কিছু একটা তুমি নোট ডাউন করে রেখে দিয়েছো সেইটাকে বারবার করে দেখছো টিচারকে অবভিয়াসলি বুঝতে না দিয়ে। তো এই জায়গাটাতে কিন্তু দাঁড়িয়ে তুমি অনেকটা টাইম যেটা তুমি বাড়িতে দিতে পারতে সেটা স্কুল আওয়ার্সও দিতে পারো। এইভাবে ছোট ছোট করে ধীরে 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 ধরো তুমি পনেরো মিনিট একটা ব্রেক পেলে, সেই পনেরো মিনিটে তুমি দেখে নাও কিছু না কিছু একটা, তুমি কোচিং এ গেছিলে, কোচিং এ আজকে আবার আগের দিন পড়া ছিল আজকে পড়া, তো এই পড়ার মাঝখানে আগের দিনে যে পড়াটা হয়েছিল তার পরেরটা আজকে হবে। তো ওই যে পনেরো মিনিট তুমি কি করলে, খাতাটা খুলে জাস্ট পনেরো মিনিট দেখে নিলে, আচ্ছা আগের দিন স্যার এই এই করেছিল, আগের দিন ম্যাম এই জিনিসপত্রগুলো করেছিল, আচ্ছা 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 হয়ে গেছে হয়ে গেছে বুঝতে পেরে গেছি। তো এটা এই যে ছোট ছোট পনেরো মিনিট, পুরো দিনের সময়টা কিন্তু অনেকটা বড়, কিন্তু মাঝখানে কিন্তু অনেকগুলো গ্যাপ থাকে, সেই গ্যাপগুলোকে ইউটিলাইজ করো। এটা হচ্ছে আমার প্রথম বলার বক্তব্য, রাইট? তাহলে টাইম ম্যানেজ কি করে করলে, non school going day, school going day, এই দুটোকে আলাদা করে, ঠিক আছে? প্রত্যেকের জন্য কিন্তু স্ট্র্যাটেজি আলাদা।
আমি বললাম দিনের স্ট্র্যাটেজি, এবার বলবো ইয়ারলি স্ট্র্যাটেজি। ইয়ারলি স্ট্র্যাটেজিটা কি? ইয়ারলি স্ট্র্যাটেজি মানে হচ্ছে, ধরো এখন এই ভিডিওটি যখন আমি শুট করছি এটা হচ্ছে মার্চের এন্ড, এই ভিডিওটা যখন তোমার কাছে পৌঁছাবে মেবি এটা এপ্রিল হয়ে যাবে। তো এই এপ্রিল থেকে অক্টোবর মানে পুজোর এই সময়টা অবধি তুমি বেশি করে ফোকাস করবে জেইর উপরে, রাইট? তুমি যে চ্যাপ্টারই পড়লে না কেন সেই চ্যাপ্টারে দেখবে অবভিয়াসলি তুমি অ্যামাজনে বা ফ্লিপকার্টে বা তোমাদের লোকাল বুক স্টোরে সেখানে গিয়ে দেখবে যে পিওয়াই কিউ এর বই পাওয়া যায়, jee পিওয়াই কিউ, নিটে পিওয়াই কিউ মেনলি পাওয়া যায় আরিহান পাবলিকেশনে, সেই বইগুলোকে কালেক্ট করতে পারো। তাছাড়াও আরো অনেক jee বই রয়েছে। তো বইয়ের উপর আমি একটা সিরিজ তৈরি করবো, সেখানে আমি জেইর জন্য নিটের জন্য কোন কোন বইগুলো তোমাদের সাজেস্ট করবো সেই নিয়ে একটা ডিটেলসে কথাবার্তা বলবো, বাট সেটা পরে। বাট ধরে নাও তোমার কাছে এই বইটা তুমি কালেক্ট করে ফেললে, তো যখনই তুমি পড়ছো, টিচারের কাছে পড়ছো বা ইউটিউব থেকে পড়ছো, যেভাবে পড়ছো না কেন, তুমি তার সঙ্গে সঙ্গে ওই চ্যাপ্টারের রিলেটেড যা যা ডিপিপি সেইগুলোকে সলভ করতে শুরু করো, সেগুলোকে ধরো, সেগুলোকে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। এটা শুরু করো এই এপ্রিল থেকে অক্টোবর অবধি, পুজোর সময় অবধি। যেই পুজোটা কেটে যাবে, পুজোর সময় অবভিয়াসলি বইয়ের সঙ্গে একটু ডিটাচমেন্ট তৈরি হয়েই যাবে। তো তারপরে যখন তুমি শুরু করবে সেই সময়টা থেকে শুরু করে পুরো ডিসেম্বর অবধি তুমি কমপ্লিটলি ফোকাস করো বোর্ডসে। অবভিয়াসলি তোমাদের অক্টোবরের মধ্যে পুরো সিলেবাস শেষ হবে না। Basically light, dual nature of matter and radiation, semiconductor, modern physics, atom and nucleus, এই চ্যাপ্টারগুলো বাকি থাকবে। তো সেই চ্যাপ্টারগুলোকে ওই সময়ের মধ্যে পড়ে ফেলো এবং পুরনো চ্যাপ্টারগুলোকে রিভাইজও করো কিন্তু এই দু মাসের মধ্যে। তার কারণ তোমাদের ডিসেম্বরে বা জানুয়ারিতে থাকবে প্রি boards। প্রি boards মানে হচ্ছে যেটা তোমাদের এক্সামের আগে কোয়ালিফাইং যেটা দিতে হয়, সেইটাতে তোমাকে ভালো মার্কস তৈরি করতে হবে। কারণ সেটাতে তুমি যদি ভালো মার্কস তৈরি করতে পারো তাহলে তোমার নিজের কনফিডেন্স বুস্ট হবে, তুমি নিজে বুঝতে পারবে যে হ্যাঁ এই যে তুমি যেটা পড়াশোনা করেছো সেইটা তুমি মোটামুটি যদি প্রি বোর্ডসে যদি সেভেন্টি পার্সেন্ট নাম্বার যদি পেয়ে যাও, তুমি ইজিলি বোর্ডসে এইটি ফাইভ পার্সেন্ট মার্কস স্কোর করতে পারবে। তো তোমাকে কিন্তু ওই সময়টা ওইভাবে পড়তে হবে। তাহলে বুঝলে যে কিভাবে আমি এপ্রিল থেকে অক্টোবর আর অক্টোবর থেকে ফেব্রুয়ারি দুটো আলাদা স্লট করলাম। অবভিয়াসলি তোমাদের যখনই এটা হয়ে যাবে, বোর্ডসের এক্সামটা হয়ে যাবে, বোর্ডসের এক্সাম হয়ে যাওয়ার পরে একদিন তুমি কমপ্লিটলি রিল্যাক্স করবে, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ালে, কোথাও একটা থেকে ঘুরে এলে, মা বাড়ি গেলে, পিসির বাড়ি গেলে, মাসির বাড়ি গেলে, একটু প্রকৃতির সঙ্গে টাইম কাটালে, একদিন সময় দিলে, দেড় দিন সময় দিলে, ব্যাস দুদিন নয়। তারপরে আবার শুরু করলে পড়াশোনা, তুমি যেখানে শেষ করেছিলে অক্টোবরের পর থেকে সেইখান থেকে আবার শুরু করো। শুরু করে তুমি এই পুরো বইটা যেই জন্য তুমি ফলো করতে পারো। এরপরে বলি আদার সাবজেক্ট। আদার সাবজেক্ট মানে হচ্ছে তোমার কাছে ধরো ফিজিক্স কেমিস্ট্রি বায়ো বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস তো তোমার কাছে রইলই। তো তারপরে যেটা বাকি থাকে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ গ্রুপ। মানে ধরো তোমার কাছে তোমার রয়েছে বেঙ্গলি বা তোমার রয়েছে ইংলিশ বা তোমার রয়েছে ফিজিক্যাল এডুকেশন, তো বা ধরো কম্পিউটার সায়েন্স, তোমাদের যেগুলো অপশনাল সাবজেক্ট যেগুলো তোমাদের jee নিটের জন্য লাগবে না সেইগুলোর জন্য আমি আবার বলছি, এটা যারা এই সাবজেক্টগুলো পড়ান তাদের জন্য আগে থেকে সরি বলে রাখছি, বাট তুমি ভেবে দেখো এই বইগুলো বা এই টপিকগুলোর জন্য কিন্তু সারা বছর পড়াশোনা করতে লাগে না। যদি ধরো কম্পিউটার সায়েন্স যদি হয় বা যদি তোমার অপশনাল সাবজেক্ট যদি ফিজিক্যাল এডুকেশন বা বায়োলজি হয়, সেই ক্ষেত্রে কিন্তু তুমি প্রত্যেক সপ্তাহে এক ঘন্টা বার করো, এক ঘন্টা বার করে ওই সময়টাকে তুমি কিন্তু পড়ো।
কারণ অবভিয়াসলি তুমি যদি এখন থেকে যদি রোজ পড়তে শুরু করো, পরীক্ষার আগে গিয়ে কিন্তু তুমি চাপ রাখতে পারবে না, তুমি কিন্তু ভুলে যাবে। তাই বেস্ট হয় এই টপিকগুলোকে পরীক্ষার আগেই তুমি পড়ো, এক রাত্রি জেগে বা ওই সময়টা একটুখানি চাপ নিয়ে পড়ো, পড়ে ওটা ওখানেই শেষ করে ফেলো, ঠিক আছে? সেটা কিন্তু সারা বছর ধরে লাগবেও না, সারা বছর ধরে যে টপিকগুলো তোমাদের JEE জন্য বা নিটের জন্য লাগবে সেই টপিকগুলোতে ফোকাস করো। এরপরে যেটা বলা সেটা হচ্ছে জিনিসপত্র নিজের কাছে হ্যান্ডি রাখতে শেখো। তোমার এই খাতাটা ওইখানে, ওই কপিটা ও নিয়ে চলে গেছে, এইটা এখানে পাচ্ছি না, আমি নেট থেকে পিডিএফ ডাউনলোড করেছিলাম ওটা ফোনে কোথায় রেখেছি সেভ করেছি কিনা ভুলে গেছি, আমি ওই মেটেরিয়ালটা ডিলিট হয়ে গেছে ফোনের এখান থেকে, কি করবো বুঝতে পারছি না, আমি সারা বছর ধরে অনেক ফর্মুলা শিট বা অনেক শর্টকাট টিপসের জিনিস রেখেছিলাম, সেইগুলো এখন কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে, পরীক্ষার আগে লাস্ট দেখেছিলাম এখন আর কাছে নেই। এই প্রবলেমগুলো কিন্তু একটা মেজর প্রবলেম হয়ে দাঁড়ায় তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে। তাই জন্য সবসময় বলবো নিজে যে জিনিসটার উপর তোমার কাছে প্রায়োরিটি রাখবে সেই জিনিসটাকে তুমি সবসময় আগলে রাখো, সেই জিনিসটাকে তুমি হ্যান্ডি রাখো। তো চেষ্টা করবে যে সফট কপির উপরে ভরসা না করতে, কারণ আজকে তোমার ফোন ধরো জিনিসপত্র ডিলিট হয়ে গেল বা ফোন ফরম্যাট হয়ে গেল বা রিপেয়ার করতে দিলে ফোনটা পুরোটা ডেটাটা লস্ট হয়ে গেল, সেটা না করে জিনিসপত্র হার্ড কপি করে রাখো, ঠিক আছে? তুমি যদি ফর্মুলা শিটটা পেলে সেটাকে সুন্দর খাতার মধ্যে তুমি ওটাকে প্রিন্ট আউট নাও, প্রিন্ট আউট নিয়ে একটা চ্যানেল ফাইলের মধ্যে রাখো, উপরে বড় বড় করে লিখে রাখো একটা ফর্মুলা শিট। বা আরো বেস্ট হয় যে ধরো তুমি বই পড়ছো, বই পড়ে পড়ে যে ফর্মুলা তোমাদের কাজে লাগছে সেইটার জন্য একটা আলাদা খাতা করলে যে হ্যাঁ আজকে আমি দশটা কোয়েশ্চেন সলভ করেছি, দশটা কোয়েশ্চেনের মধ্যে আমি এই এই নতুন জিনিসপত্র শিখেছি বা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কাজে লেগেছি, বা আমি একটা ইউটিউবে ভিডিও দেখছি সেখান থেকে এই এই কথাগুলো আমার নতুন লেগেছে, বাদ বাকি জিনিসপত্রগুলো আমি জানতামই কিন্তু এই তিনটে পয়েন্ট আমার নতুন লেগেছে, আজকে আমি এই জিনিসটা শিখতে পেরেছি, বা আমি একটা বই পড়ছিলাম নতুন কিছু জিনিস জানতে পেরেছি আমি আগের বইটা থেকে যেটা জানতে পারিনি, বা আজকে টিচার এটা পড়ালে একটা নতুন শর্টকাট ট্রিক বললেন, সেইটাকে চেষ্টা করতে জন্য একটা আলাদা খাতা করা, সেই খাতার মধ্যে জিনিসপত্রগুলোকে সুন্দর করে নোট ডাউন করো, তাহলে দেখবে কি জিনিসটা হ্যান্ডি থাকবে। আর অবভিয়াসলি তোমরা এটা এখন তো অনেক সোশ্যাল মিডিয়ার যুগে তোমরা এটা করেই থাকো, সেটা হচ্ছে যারা টপার্স হয়, যারা jee ক্র্যাক করে, নিট ক্র্যাক করে, তাদের দেখবে তাদের দেয়ালে ফর্মুলা শিট বলো, তাদের ছোট শর্টকাট টিপস বলো, ট্রিক্স বলো, ফিজিক্সের হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথস বা বায়োলজি হোক না কেন, ডায়াগ্রামস হোক, ফর্মুলা শিট হোক, দেয়ালে চিপকানো থাকে। তো তোমরা চাইলে তোমাদের যে জিনিসটা সব থেকে এসেনশিয়াল সেইটার জন্য কি করতে পারো, সত্যিই ওগুলোকে নিয়ে তুমি প্রিন্ট আউট নিয়ে ছোট ছোট কাগজের মধ্যে প্রিন্ট আউট বানিয়ে চারদিকে যে হোয়াইট বর্ডার্স গুলোকে কাঁচি দিয়ে কেটে তুমি দেয়ালে একটা সুন্দর কোলাজের মতন করে বানাতে পারো। সেখানে কিছু মোটিভেশন কোর্স লিখলে যেটা তোমাকে ইন্সপায়ার করে, যেটা তোমাকে আরো হার্ডওয়ার্ক করতে, যেটা তোমাকে আরো পজিটিভ হতে, যেটা তোমাকে আরো মনোবল দেয়, সেটা করতে পারো। অথবা আরেকটা কাজ করতে পারো, সেটার সঙ্গে সঙ্গে ওটাও রাখতে পারো, তার সঙ্গে সঙ্গে একটা বড় হোয়াইট বোর্ড রাখতে পারো, লম্বাটে চওড়া বা ছোট বড়, তোমার যেরকম রুমে যেরকম জায়গা রয়েছে সেরকম, সেখানে তুমি কি করতে পারো, যে জিনিসপত্রগুলো তুমি আজকে শিখলে বা জিনিসপত্র তুমি আজকে জানতে পারলে সেইগুলোকে তুমি লিখলে, বা কোনো শর্টকাট টিপস বা কোনো ফর্মুলা, তোমার ডেইলি প্ল্যানার, ডেইলি শিডিউল, এইগুলো যদি তুমি মাথায় রাখো তাহলে তোমার মাথায় যাতে প্রেশার যাতে না পড়ে, তুমি যাতে আরেকটা সেকেন্ড ব্রেন তৈরি করতে পারো যেখানে তুমি ইনফরমেশন স্টোর করে রাখতে পারো টেম্পোরারিলি, সেইটা করতে পারো। সেখানে তাহলে কি হবে যে তোমার তুমি চোখ খুললেই বেসিক্যালি দেখতে পাবে যে আজকে তোমার দিনে কি কাজ রয়েছে এবং তোমার কি কি করতে হবে, কি কি মনে রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে ফর্মুলা শিটসগুলোকে ডেফিনেটলি গুছিয়ে খাতায় রেখে দেবে, চ্যানেল ফাইল করলে করো, নিজের খাতা একটা করলে করো। আমি আমি যখন স্কুলে যখন ছিলাম আমাদের ম্যাথ স্যার সবসময় বলতেন যে তুমি যেখানেই যাও না কেন, তুমি যদি স্কুল থেকে যদি কোনো ট্রিপে যাও, যদি কোথাও ঘুরতে যাও, সব জায়গাতে কিন্তু তোমাকে ফর্মুলা খাতা নিয়ে যেতে হবে। সেই সময় আমাদের হাতে পিডিএফ ছিল না, আইপ্যাড ছিল না, ফোন ছিল না, কিছুই ছিল না। তো তাই জন্য আমাদের কিন্তু হাতে লেখা খাতায় ভরসা করতাম এবং উনি মাঝে মধ্যেই চেক করতেন যে তুমি খাতাটা ক্যারি করছো কিনা। তো সেই জিনিসটাকে কিছু কিছু সময় ওল্ড স্কুল জিনিসপত্রগুলো কিন্তু ভালো, ওগুলো কিন্তু কাজে। তো টেকনোলজি সবসময় কিন্তু আমাদের যদি পিছনে যদি নিয়ে যাচ্ছে না, টেকনোলজি সবসময় আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু তবুও বলবো যে এই জিনিসপত্রগুলো, ওল্ড স্কুল জিনিসপত্রগুলো, যেমন খাতার মধ্যে ফর্মুলা লিখে রাখা, এই জিনিসগুলো কিন্তু প্রচন্ড এফেক্টিভ। তুমি যখন কিছু লিখে লিখে জিনিস মুখস্থ করো, প্লাস নিজের হাতের লেখায় যখন কোনো জিনিস বারবার করে দেখো, তোমার ব্রেন ওটাকে আরো ফাস্ট রেজিস্টার করে। তো এই কমপ্লিট জিনিসটা অ্যাপ্রোচটা তুমি যদি করো, যে জিনিসগুলো বললাম, I hope তোমাদের অনেক রকম ভাবে আমি এই ভিডিওটার মধ্যে বলে উঠতে পারলাম যে কি করে টাইম ম্যানেজ করবে, কিভাবে করবে। তো সেই জিনিসটা তুমি যদি ফলো করো তাহলে আমার মনে হয় যে তোমার ড্রপ নিতে হবে না, তোমার ড্রপ নেওয়ার দরকার নেই। তুমি এক বছরের মধ্যে মানে ক্লাস টুয়েলভটা কন্টিনিউ করতে করতে কিন্তু পুরোভাবে মানে একদম কমপ্লিটলি কিন্তু তুমি দুটোকে একসাথে প্রিপেয়ার করতে পারবে এবং বোর্ডসে নাইনটি পার্সেন্ট এবং দেখা গেল jee main advance না হলেও অ্যাটলিস্ট jee main crack করলে বা নিট ক্র্যাক করলে এবং ভালো একটা জায়গাতে চান্স পেলে। I hope you all the best. তোমরা সবাই খুব ভালো করে প্রিপেয়ার করো, boards হোক বা কম্পিটিটিভ দুটোকে ব্যালেন্স করে চলো। তো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততদিন পড়াশোনা করতে থাকো, স্টে পজিটিভ, স্টে মোটিভেটেড। আর আমি ততক্ষণের জন্য বলছি বাই বাই।